আরজিকর হাসপাতাল এবং ছাত্রাবাসের নিরাপত্তায় সিআইএসএফ মোতায়েন করার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। মুখ্য বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলেন, আমরা আরজিকর হাসপাতালে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করছি, চিকিৎসকেরা যাতে আবার কাজে ফিরতে পারেন তাই এমন সিদ্ধান্ত বলে জানায় শীর্ষ আদালত। মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে শীর্ষ আদালতের সেই রায়কে রাজ্যের শাসক দল তৃণমূল স্বাগত জানালেও ঘরোয়া আলোচনায় ভবিষ্যৎ শঙ্কার কথা গোপন করছেন না দলের প্রথম সারির নেতাদের একাংশ। একান্ত আলোচনায় তাদের কথাতেই স্পষ্ট, ভবিষ্যতের জন্য অশনি সংকেত দেখছেন তারা। তবে এর উল্টো মত রয়েছে। শাসক দলের একাংশ আবার মনে করছে, হাসপাতালে সিআইএসএফ মোতায়েনের ফলে পুলিশ এবং হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে আন্দোলনের আর কিছু থাকবে না। ধর্ষণ হত্যা কোনো এক রাজ্যের বিষয় নয়, সারা দেশের সমস্যা। আরজিকর কাণ্ডে স্বতঃপ্রণোদিত পদক্ষেপ নিয়ে প্রতিক্রিয়া জানালেন সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের আইনজীবী সঞ্জয় বসু। মঙ্গলবার শীর্ষ আদালতে শুনানি পর্বের শেষে তিনি বলেন, মহামান্য সুপ্রিম কোর্ট শুনানির সময় মনে করিয়ে দিয়েছে যে এই মামলাটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং একটি বিস্তৃত এবং পদ্ধতিগত সমস্যা যা সারা দেশে ডাক্তারদের প্রাতিষ্ঠানিক সুরক্ষা এবং নিরাপত্তার অভাবের সঙ্গে সম্পর্কিত, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে। কর্মক্ষেত্রে যৌন এবং অন্যান্য হিংসার ঝুঁকি যাদের বেশি। মঙ্গলবার কপিল সিব্বল এবং মেনকা গুরুস্বামীও রাজ্য সরকারের আইনজীবী হিসেবে হাজির ছিলেন সুপ্রিম কোর্টে। আরজিকর কাণ্ডে স্বতঃপ্রণোদিত পদক্ষেপ করেছে সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জে বি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে মঙ্গলবার প্রথম শুনানি ছিল। এর আগে কলকাতা হাইকোর্টে আরজিকর মামলার শুনানি চলছিল। হাইকোর্টে মামলা চলাকালীন কেন স্বতঃপ্রণোদিত পদক্ষেপ করল শীর্ষ আদালত, মঙ্গলবার সেই ব্যাখ্যা দিলেন প্রধান বিচারপতি চন্দ্রচূড়। প্রধান বিচারপতি বেঞ্চের মন্তব্য, তরুণ চিকিৎসকদের দীর্ঘক্ষণ কাজ করতে হয়, পুরুষ ও মহিলা চিকিৎসকদের পৃথক ডিউটি ও বিশ্রাম ঘর নেই, নিরাপদ কর্মস্থল নিশ্চিত করতে জাতীয় স্তরে ঐক্যমতের ভিত্তিতে একটা স্ট্যান্ডার্ড প্রোটোকল তৈরি করতে হবে। এই পদক্ষেপ যে সারা দেশের জন্য, তাও ওনারা বিস্তৃতভাবে ব্যাখ্যা করেন। আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে এবার তলব করল কলকাতা পুলিশ। বুধবার দুপুর বারোটায় তাকে লালবাজারে যেতে বলা হয়েছে। গত নয় আগস্ট আরজিকরের চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনা নিয়ে প্রতিক্রিয়া জানাতে গিয়ে জনসমক্ষে নির্যাতিতার নাম বলে দেন সন্দীপ। পুলিশ সূত্রে খবর, ওই কারণেই তাকে এবারের তলব। ওই মামলায় জিজ্ঞাসাবাদের জন্য সন্দীপকে বুধবার ডেকে পাঠানো হয়েছে লালবাজারে। অন্যদিকে প্রায় প্রতিদিনই সিবিআই এর জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে হচ্ছে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষকে। কখনো দশ ঘন্টা, কখনো বারো তেরো ঘন্টা সিবিআই দপ্তরে থাকতে হচ্ছে সন্দীপকে। মঙ্গলবারই পঞ্চমবার সিবিআই দপ্তরে গিয়েছিলেন সঞ্জয়। প্রায় এগারো ঘন্টার জিজ্ঞাসাবাদের পরে সিজিও দপ্তর থেকে বেরোলেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ।
পাশাপাশি আরজিকর হাসপাতালে আর্থিক দুর্নীতির অভিযোগ তদন্ত করতে সোমবার চার সদস্যের বিশেষ তদন্তকারী দল বা সিট গঠন করেছে রাজ্য। আপাতত কর্মবিরতি চলবে আরজিকর মেডিকেল কলেজে। মঙ্গলবার সন্ধ্যায় কথা জানালেন আন্দোলনরত চিকিৎসকেরা। এক চিকিৎসকের কথায় বাইশে আগস্টের পরে এ নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। চিকিৎসকেরা এও জানালেন, আগামী বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে সিবিআই এর রিপোর্ট জমা দেওয়ার পর কর্মবিরতি তোলা বা জারি রাখার সিদ্ধান্ত নেবেন। মঙ্গলবারই শীর্ষ আদালত আরজিকর মেডিকেল কলেজের চিকিৎসকদের কাজে ফেরার অনুরোধ জানায়। পাশাপাশি তারা যাতে কাজে ফিরতে পারেন তাদের নিরাপত্তার জন্য কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশও দেওয়া হয়। যদিও নিজেদের মধ্যে আলোচনা করে কর্মবিরতি চালিয়ে যাওয়ার সিদ্ধান্তই বহাল রাখেন তারা। ফেসবুকে বিপ্লব অব্যাহত, ফেক পোস্টের ছড়াছড়ি। কিন্তু এর মধ্যে জানা যাচ্ছে ভিউ, লাইক বা শেয়ারের সংখ্যা যতই বেশি হোক না কেন, আরজিকর হাসপাতালের ঘটনার পর বিভিন্ন পুজো কমিটি দুর্গাপুজোর অনুদান নিতে অস্বীকার করেছে বলে নিয়মিত যে খবর রটছে তার প্রায় পুরোটাই ভুয়ো, এমনটাই জানাচ্ছে দুর্গাপুজো কমিটির উদ্যোক্তাদের committee forum for Durgotsav committee. সংগঠনের দাবি, শহরে বারোয়ারি পুজোর সংখ্যা দু হাজার সাতশো তিরানব্বই। ফোরামের মতে এখনো পর্যন্ত এর মধ্যে একটা বারোয়ারিও অনুদান নিতে অস্বীকার করেনি। প্রয়াত হলেন জাতীয় পুরস্কার জয়ী পরিচালক উৎপলেন্দু চক্রবর্তী। মঙ্গলবার সন্ধ্যায় দক্ষিণ কলকাতায় রেজেন্ট পার্কের বাড়িতে তার জীবনাবসান হয়। বয়স হয়েছিল আটাত্তর বছর। আশির দশকে ময়নাতদন্ত, চোখ, দেবশিশুর মতো একাধিক চর্চিত ছবির পরিচালক উৎপলেন্দু। উনিশশো বিরাশি সালে চোখ ছবিটি সেরা চলচ্চিত্রের জাতীয় পুরস্কার জিতে নেয়। উৎপলেন্দুর ঝুলিতে আসে সেরা পরিচালকের জাতীয় পুরস্কার। চোখ ছবিটির পোস্টার এঁকে দিয়েছিলেন স্বয়ং সত্যজিৎ রায়। এছাড়াও উৎপলেন্দুর ঝুলিতে রয়েছে রাষ্ট্রপতি পুরস্কার, এনএফডিসির স্বর্ণপদক।